হাই বন্ধুরা, দেখো আমি এই আম গাছের ডালটা আজকে একটা গাছ থেকে, এটা না কাঁচা মিঠে আম, এত বড় বড় সাইজের কাঁচা মিঠে আম হয়, এত সুন্দর খেতে বন্ধুরা কি বলবো। তো আমি এই ডালটা আজকে কেটে নিয়েছি, এই ডালটা থেকেই আজকে আমি cutting বানাবো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো cutting বসানোর জন্য আমি এই বক্সটা নিয়েছি, এই বক্সটা আমি ব্যবহার করব। তার সাথে আমার কাছে রুটিং হরমোন নেই, তো রুটিং হরমোনের জন্য আমি অ্যালোভেরা জেল দুটো এনেছি, এই দুটো ব্যবহার করব। আর তার সাথে বন্ধুরা আমি কিছুটা বালিও এনে রেখেছি। বালিটা আমি অ্যাজ the medium ব্যবহার করব, কারণ আমার কাছে তো কোকোপিট নেই, তো আমি বালিটাই ব্যবহার করব। তো বন্ধুরা চলো তোমাদের সাথে এটা আমরা আমি শেয়ার করে নেব, ঠিক আছে? তো সবার প্রথমেই আমাদের কি করতে হবে সেটা হচ্ছে এই আম গাছের যে ডালটা বন্ধুরা, এই আম গাছের ডালটা আগে আমি সুন্দর করে কেটে নেব। সুন্দর করে কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। দেখো এটা আমি কেটে নেব, ঠিক আছে বন্ধুরা? তো দেখো বন্ধুরা এই ডালগুলো আমি কেটে নিয়েছি। এইটা দেখো, এইটা আর এইটা আমি হচ্ছে বালিতে বসাবো। এই দুটো একটু মোটা আছে, তো এই দুটো আমি একটু বালিতে বসাবো। আর এই দুটো বন্ধুরা তোমরা যে দেখছো, এই দুটো না আমি জলে বসাবো, জলে বসাবো, দেখি এই দুটো থেকে কি আসে। তো আমি এই দুটো জলে বসানোর জন্য রেখেছি, আর এই দুটো আমি বালিতে বসিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো প্রথমে বালিটা এখানে আমরা নিয়ে নিই, এটা কেটে বালিতে আমরা বালিটা আগে আমরা এখানে ভরে নিই। তো দেখো বন্ধুরা আমি এই ডাল কেটে নিয়েছি, ঠিক আছে, বালিও ভরে নিয়েছি। তো এবার আমি কি করব বন্ধুরা, এই যে গাছের তোমরা নিচের পাটটা দেখছো, মানে যে ভাঙা পাটটা, এখানে না আমি একটু ছুলে নেব, মানে যাতে গাছের সাদা অংশটা একটু বেরিয়ে আসে। এই এখানেও তাই করব, যেটা আমি বালিতে বসাবো মেনলি সেটা আমি ছুলে নেব, ছুলে সেখানে অ্যালোভেরা জেল লাগাতে হবে বন্ধুরা, অ্যাজ আ রুটিন হরমোন। যেহেতু আমার কাছে রুটিন হরমোন নেই, তো আমি এটাই ব্যবহার করব। আর এই দুটো যে দুটো আমি জলে বসাবো সেই দুটোতে না ছুললেও হবে, শুধু অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিলেই হবে। কিন্তু এই বন্ধু বন্ধু দুটো বন্ধুরা এখানে তোমরা একটু ছুলে নিতে হবে। তো চলো আমরা ছুলে নিই। তো বন্ধুরা দেখো আমি এটা এরকমভাবে এরকমভাবে একটু কাঁচিটা দিয়ে এরকমভাবে একটু ছুলে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। এবার এর মধ্যে না তোমরা অ্যালোভেরা জেলটা লাগাবে, এখানটায় অ্যালোভেরা জেলটা লাগাতে হবে বন্ধুরা, এখানটায় অ্যালোভেরা জেলটা লাগাতে হবে। দেখো বন্ধুরা আমি অ্যালোভেরা জেলটা দুটো ডালেই ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটা বন্ধুরা বসিয়ে দেবো আমি, ঠিক আছে। দেখো একটু মাসি মাটির ভিতরে করে, একটু বালির ভিতরে করে এটা বসিয়ে দিতে হবে।
আর দেখো বন্ধুরা, এই ওপরের দিকগুলোতে তোমরা একটু হলুদ দিতে পারো, যেহেতু ফাঙ্গা ফাঙ্গিসটা ফাঙ্গা টাঙ্গা যাতে না হয়, যাতে কিছু না হয়, তো তোমরা ওপরের দিকে একটু করে হলুদ দিতে পারো। আমি একটু পরে দেবো, এখন আমার কাছে হলুদটা আনি নেই আমি, তো আমি হলুদটা পরে দিয়ে দেবো। তোমরা বন্ধুরা যখনই এরমভাবে কিছু বসাবে একটু হলুদ দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এবার এটা পুরো ভালো করে জল দিয়ে বন্ধুরা, ভালো করে জল দিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে? ভালো করে জল দিয়ে এটা পুরো বালিটা যাতে ভেজে ভালো করে জল দেবে বন্ধুরা, পুরো ভালো করে ভালো করে জল দিয়ে এটা না তোমরা একটা প্লাস্টিক দিয়ে পুরোটা কভার করে দেবে। এটা যেরকম দেখো আমি এখানে একটা জবা ফুল গাছের cutting করতে দিয়েছি, এটা যেরকম পুরোটা চাপা দেওয়া আছে ভালো করে যাতে বাইরে থেকে কোনো রকম কোনো কিছু না যায়, তো তোমাদেরও সেইটা করতে হবে। এটা ভালো করে কভার করে দিতে হবে। আমার কাছে এখন কোনো বড় প্লাস্টিক নেই তাই আমি দিচ্ছি না, তোমরা কিন্তু ভালো করে কভার করবে যাতে বাইরে থেকে কোনো হাওয়া বাতাস কিচ্ছু না যেতে পারে। ঠিক পনেরো দিন পর, দশ থেকে পনেরো দিন পর বা কুড়ি দিন পর তোমরা পাতা লক্ষ্য করতে পারো গাছে বেরিয়েছে। তোমরা পনেরো দিন পরেই কিন্তু বন্ধুরা খুলবে, ঠিক আছে? যদি তার মধ্যে বালিটা যদি দেখছো দেখ মানে মনে হয় যে শুকিয়ে গেছে, তাহলে তোমরা একটু খুলে জল দিতে পারো, কিন্তু পনেরো দিন পরেই এটা তোমরা খোলার চেষ্টা করো। তো পনেরো দিন পর আমি তোমাদের সাথে এটার আপডেটটা আবার শেয়ার করবো বন্ধুরা। তো দেখো এবার এই দুটো যে ডাল আছে আমি তোমাদের বলেছিলাম জলে বসাবো, তো এই দুটো ডাল আমার এখানে করতে রাখা ছিল বন্ধুরা, জবা ফুল গাছের ডাল। তো দেখো অলরেডি আমি জবা ফুল গাছের ডাল থেকে এই দুটো cutting বানিয়েছি। দেখো এত সুন্দর করে এখানে কুড়িগুলো বেরিয়ে গেছে বন্ধুরা, দেখো এত সুন্দর করে কুড়িগুলো বেরিয়েছে এখানে। তো আমি এখানেও করতে দেওয়া আছে, এগুলো এখনও বেরোয়নি। তো আমি এখানে এইগুলোর সাথেই আমি এই আম গাছের ডালটাও রেখে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে জল দিতে হবে। আর এখানে অবশ্যই নিচে সেই যেটা এটা করেছিলাম, নিচে অবশ্যই অ্যালোভেরা জেলটা খুব ভালো করে এখানে তোমার লাগিয়ে দিতে হবে, লাগিয়ে জলে রেখে দিতে হবে। এটাও দশ থেকে পনেরো দিন পর বা কুড়ি দিন পর খুলে দেখতে পারো, খুলে দেখবে আদৌ বেরিয়ে বেরিয়েছে কিনা, ঠিক আছে, কোনো পাতা বা কিছু বা কিছু বেরিয়েছে কিনা। আর অবশ্যই বন্ধুরা এখানে যে জল থাকবে না, এটা তিন থেকে চার দিন পর পর পাল্টে দেবে, যাতে হুট করে ধরো চাপা থাকবে তো কোনো বাইরে থেকে বাতাস কাতর কিছু যাবে না, তো ওখানে ফাঙ্গাস টাঙ্গাস হতে পারে, তার জন্য তোমরা যে চেষ্টা করবে জলটা তিন থেকে চার দিন পর পর পাল্টে দেওয়ার। তো এটাও আমরা এখানে এরকমভাবে তোমার অ্যালোভেরা জেলের সাথে লাগিয়ে তো এখানে আমরা এটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছি আমি, এখানে ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছি। এবার এটা এখানে তোমরা দিয়ে এর মধ্যে কি করবে, জল দিয়ে দেবে। জল দিয়ে এটাও সেম করবে, ঢেকে দেবে একটা প্লাস্টিক দিয়ে, এটাও যেমন ঢাকা ছিল তেমন ঢেকে দিতে হবে। আর তোমরা অবশ্যই তিন চার দিন পর পর জলটা একটু পাল্টে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কোনো ফাঙ্গি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটার আপডেটও আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর কোনো কিছু কোয়ারি বা কিছু থাকলে আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, এটা আমি ভালো করে একদম টাইট করে, যাকে বলে একদম বেঁধে এরকমভাবে প্লাস্টিক করে মুড়ে দিয়েছি। তো এটার আপডেটও আমি তোমাদের সাথে আজ থেকে ঠিক দশ পনেরো দিন পর আমি তোমাদের সাথে শেয়ার করব কি এসে দাঁড়ালো। তো চলো আজ এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।